অষ্টমীর দিন এই যে 10:15 বাজে এখন। যে ভাত রান্না হয়ে গেছে, ভাত আজকের ভেন্ডির চচ্চড়ি আর হচ্ছে যে থানকুনি পাতা বাটা, বাটাগুলো আমি করে দিয়েছি। এই আজকে রান্না হবে হয়তো আম ডাল, তারপরে যে টমেটোর চাটনি হবে, আর টমেটোটা হয়তো আম ডালের মধ্যে দেবে। এগুলো সব সকালবেলা রান্নার আগেই, এই যে রান্নার সাথে সাথে এগুলো সব কুটেছে, এই সব কুটেছে এগুলো। আজকের গোবিন্দ প্রসাদ আছে আঙ্গুর। কি বাবা ঘুমাচ্ছে কোনো? হ্যাঁ ঘুমাচ্ছে কোনো? এটা হবে একটা পাঁচ মিশালি তরকারি আজকে। এখানে পুঁই শাক আছে, গাজর আছে, তারপরে বটবটি আছে, তারপরে এই যে আলু, সকালে আলু সিদ্ধ করা আছে। এগুলো সব পাঁচ মিশালি তরকারি হবে।
50,000 মানুষ।
এই কটা নিয়ে আসলাম বুঝছো, এই যে ক্ষেত থেকে টোকে
হুম হুম
বাইগনগুলো এসে যেতেছে গা বুঝছো। এই কেমন মেমরি ধরে ফেলেছে, তাই ছোটো ছোটো লয়ে ফেলে।
ওই খাইলে দিতে গেছে
আর এগুলোর অবস্থা খুব কাহিল বুঝছো। এই দেখো একটা পচে গেছে বাইগন,
ভাইজন করতে যাবে কথাটা তুলে
হ্যাঁ। আর টমেটো কিছু পেরে লয়ে এলাম। যাক ভাত খাই ভাই এখন।
কেউ
এই
খাওয়াবে হবে টক খাওয়াবে।
কিরে
হুম টক খাওয়াবে।
খাই যায় খাই যায়। ডাঁটাগুলো ক্ষেতের থেকে তুলে নিয়ে আসা হয়েছে, এগুলো কিছুটা বাড়তি হয়েছে, যেগুলো যে ছেটে ছেটে নিয়ে রাখা হচ্ছে, এগুলো রোদ্রে শুকিয়ে এখান থেকে বীজ বের করা হবে। আর যেগুলো ডাঁটাগুলো রাখা হচ্ছে সেগুলো দিয়ে চচ্চড়ি হবে, আর যেগুলো একটু কচি টাইপের আছে সেগুলো দিয়ে ডাঁট মানে ঝোল টাইপের কিছু হবে।
গুলাগুলার পিছনে ব্যথা হইব। গুলাগুলা না পাক করলে এই যে একটা দানাও পাকে না, একটা দানাও। সেদিন গেলে এসে এই শয়তানে, আজকাল এসে আরেক শয়তানে।
চুলাটা পর্যন্ত চিনে না, পাকে না দেখে কিরকম।
চালের উপরে তুলে রাখা হয়েছে, কারণ একটু রাত্রেবেলা শিশির পড়বে, তরতাজা থাকবে সেই জন্যে। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আজকে মোয়া বানানো হচ্ছে, মা মোয়া বানাচ্ছে আজকে। বানাও বানাও, ওইটা হইতে থাক। এই যে নাও পোলা, করে রাখবো এই না?
একটু বাড়ি দেওয়া দেই,
ও নাও।
টাইমে লাগবে কত করে খায়।
ওয়াও, কতগুলা মোয়া বানিয়েছে।
হামবাই তুই জানোস না,
ইস কি কথা, বাহ অনেকগুলো মোয়া বানাইছে। হ্যাঁ,
তখন তোর খরচ না তো পয়সা খরচ করে গায়ে লাগে না।
আমি যখন একটা নিব তখন কেমন হয় দেখি মায়ের অবস্থা। গুড়টা কমে গেছে নাকি?
ও মানে লারম যায় না, পয়সা যায় না, চাক্কা চাক্কা রয়েছে। এটা গরম করে।
ও গুড়গুলা মিক্সচার হয়নি ভালো করে নাকি? হ্যাঁ,
হ্যাঁ
হঠাৎ মোয়া বানাইলা যে? হুম,
ভালো হইল না,
ভালো হইলো না? হ্যাঁ হইলো, যেরকমই হয়েছে ভালো হয়েছে মা। খাও। এখন কি আবার গরম করবো একটু?
গরম করলে হয় না, নয় আর দুটা দে তো।
যেভাবে লাগিয়ে গেছে গা, চাকা লাগিয়ে গেছে। আর এখন এগুলা গরম করে গিয়ে খুলবে না এগুলা। সবটি দিয়া দিলে আবার গরম করতে হয়। হ্যাঁ হ্যাঁ, কিছুটা ইসে হইতেছে, গলতেছে। গইলা যেতেছে, গইলা গইলা এখন লাগিয়ে যেতেছে অন্যগুলাতে। ভালোই হয়েছে। এখন এইভাবে রেখে দাও, ঢুকে রেখে দাও।
খোলটা কি করলাম?
আর হইব না,
আর হবে না। হ্যাঁ, এখন যেরকম হয়েছে হয়েছে, এটারে এখন ইসে করো।
এটি আর মো হইব না,
হ্যাঁ,
এটি আর মো হইব না,
মানে যেরকম আছে এরকমই হবে, থাকবে নাকি? আর এগুলা জমা হবে না, গোল গোল হবে না, নাই হবে না, এটা গোল গোল যেরকম হয়ে গেছে এগুলা শেষ, কাম শেষ এটার।
হইব না।
তো দাও কটা দিবা দাও আমারে, নাও এটার থেকেই দাও, তাই এগুলা রেখে দাও, ভালো আছে যেগুলা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই চ্যানেলের পাশে অবশ্যই থাকবে। সকলকে ধন্যবাদ।